কি সমস্যা আপনার?
না, কোনো সমস্যা নাই।
তাইলে আসতেন কেন?
মিয়া, সমস্যা আছে দেখেই তো আইছি।
আপনার সমস্যা কি?
আমার সমস্যা হইলে আমি খাইলে খিদা লাগে না।
ভাই, কথা না পাচাইয়া একটু সোজাভাবে কথা কন।
আমি সোজাভাবে কথা কইতে পারি না। ও, আমার আরেকটা সমস্যা আছে, আমার মাথায় সমস্যা।
কি সমস্যা? মাথায় আবার কি হয়েছে?
মাথার ডান পাশ পাগল, বাম পাশ গন্ডগোল।
এগুলা কোন ধরনের কথা?
এটা পাগলের কথা।
আরে এভাবে কেউ বলে?
হ্যাঁ, পাগলে বলে।
আরে আপনি কার সাথে আইছেন?
হাতির সাথে?
কার সাথে?
কারো সাথে না।
আচ্ছা, আপনি কি সত্যিই পাগল?
না, আমি সত্যি কাড়াল।
ধুর মেয়ে, আপনি কি জাগরুমি করেন?
হ্যাঁ করি।
আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে কেউ নাই, খালি একজন আছে, তোর নানি।
সে কে? আপনি ফালতু কথা কন কে?
পাগলে তো কইবই, আপনি চেতেন কে?
আমার তো মনেই হয় না আপনি পাগল।
আমারও তো মনে হয় না যে আপনি ছাগল।
কি, আমি ছাগল?
তোরে কইছি ছাগল?
আপনার উদ্দেশ্য কি?
আমার উদ্দেশ্য হলো বিয়া করা।
তাহলে যাবেন ঘটকের কাছে, ডাক্তার কাছে আইছেন কে?
আপনি আমার বিয়া করেন।
এটা আপনি কি বললেন?
তোমার নাই রচনা বললাম।
আবার ফালতু কথা কয়?
পাগলে তো কইবই, তার কি বুদ্ধি আছে? গোলামের পুত্র, অঙ্কের সূত্র, আরে সকিনার পত্র।
কার পুত্র? মিথ্যে কথা। আপনি অন্য কিছু বলেছেন।
কি বলেছি?
আপনি বলেছেন আমি গোলামের পুত্র।
ঠিকই তো।
কি ঠিক আছে, আমি গোলামের পুত্র?
আরে সবাই তো গোলামের পুত্র।
জি না, সবাই গোলামের পুত্র হইতে পারে, আমি না।
কেন, তোর কি বাপ নাই?
অবশ্যই আছে,
তাহলে তুই পুত্র না কন্যা?
আমি ছেলে মানুষ, অবশ্যই পুত্র।
তাহলে তো হইলই গোলামের পুত্র।
আমার বাবে গোলাম?
না, তোমার বাপে রূপালিয়াম।
হয়ত মিয়া, এবার কিন্তু বাড়াবাড়ি হইতেছে।
নেন ওষুধ কিভাবে খাবো এটা বলেন।
এটা দিয়ে সাদা কাগজ,
এই নেন কলম।
এটা দিয়ে কি করবো?
রচনা লেখ, রচনা।
কি রচনা লিখবো?
তোর নানা আর তোর নানির বিবাহের রচনা লেখ।
আরে মিয়া, আপনি কিন্তু আবার ফাইজলামি করেন।
আরে মগা, আমি না পাগল?
আপনি কেন পাগল?
আমি কেন পাগল এটা না ওই বেডিরে গিয়া জিগাবি।
কোন বেডির?
তোর নানি বুইরা বেটিরে।
দৌড় মিয়া।